আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে তোমাদের দুই দশমিক একের এগারো নং প্রশ্নটির সমাধান করব। এগারো নংয়ে দেখো কি বলা আছে, দুইটি সংখ্যার যোগফল ছয়শো ত্রিশ, এদের অনুপাত দশ অনুপাত এগারো হলে সংখ্যা দুটি বের করো। তোমাদেরকে আগের ক্লাসে আমি বলেছি যে যখন একসাথে দেয়া থাকবে তখন আমরা অনুপাতগুলো অনুপাতকে যোগ করে ফেলবো। দেখো এখানে একসাথে আছে দুইটি সংখ্যার যোগফল, তো এখানে দুইটি সংখ্যার যোগফল একসাথে দেওয়া আছে ছয়শো ত্রিশ, এদের অনুপাত এত হলে সংখ্যা দুইটি বের করো, অর্থাৎ প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা ধরে আমরা করে ফেলবো, ঠিক আছে? অথবা একটি সংখ্যা এত অপর একটি সংখ্যা এত, এইভাবেও করতে পারো। তো দুইটি সংখ্যার যোগফল হচ্ছে ছয়শো তিরিশ, তাহলে এদেরকেও যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে লিখো সমাধান, সমাধান হচ্ছে আমরা লিখবো অনুপাতের যোগফল, সুন্দর করে বুঝো, অনুপাতের যোগফল দশ যোগ হচ্ছে এগারো, কত হবে? দশ আর এগারো হচ্ছে একুশ, ঠিক আছে? দেখো দশ আর এগারো কত? একুশ। এখন আমরা কি করব, যেহেতু আমাদের একসাথে দেওয়া আছে আমরা লিখবো সুতরাং, বলছে না সংখ্যা দুইটা, তাহলে প্রথম সংখ্যা, সুতরাং প্রথম সংখ্যা। এখন সরাসরি বের করে ফেলবা দুইটি সংখ্যা। প্রথম সংখ্যা ইকুয়াল হচ্ছে এই যে ছয়শো তিরিশ আছে না, এই ছয়শো তিরিশ এর অর্থাৎ এই ছয়শো তিরিশকে একুশটা ভাগ করবা। এখানে হচ্ছে দুইটা সংখ্যার অনুপাত দশ অনুপাত এগারো, একটা অনুপাতে দশ অংশ যাবে, একটা অনুপাতে এগারো অংশ যাবে। তাহলে মোট কয়টা কয়টা ভাগ করতে হবে? একুশটা ভাগ করতে হবে। মোট একুশটা ভাগ করে একটা ভাগে দশ অংশ আর একটা ভাগে এগারো অংশ যাবে। কাকে ভাগ করতে হবে? ছয়শো তিরিশকে। ছয়শো তিরিশকে একুশটা ভাগ করো সমান অংশে, তারপর সেখান থেকে একজনকে দশ ভাগ দাও, মানে প্রথম সংখ্যা দশ ভাগ রাখো, দ্বিতীয় সংখ্যা এগারো ভাগ রাখো, তাহলে হয়ে যাবে। তাহলে আগে তো ছয়শো তিরিশকে একুশ দ্বারা ভাগ করতে হবে, এই যে একুশ দ্বারা ভাগ করলাম, ঠিক আছে? পরে প্রথম, যেহেতু প্রথম সংখ্যা বের করতেছি, তাহলে প্রথম সংখ্যা দশ ভাগ, তাহলে দশ দ্বারা এত, এখানে টাকা টুকা কিছু লিখতে হবে না, হ্যাঁ? তো এটাকে কিন্তু আমরা এইভাবেও লিখতে পারি যে এই যে দেখো ছয়শো ত্রিশকে আমরা ভাগ করলাম একুশ দ্বারা, এখন গুণ করে দিব দশ দ্বারা, তাহলেও কিন্তু হবে। এখন ছয়শো তিরিশকে যদি আমরা একুশ দ্বারা ভাগ করি কত হবে? কত হবে দেখো, ছয়শো ত্রিশকে যদি আমরা একুশ দ্বারা ভাগ করি তাহলে হবে তিন একুশে কত? তিন বিশে ষাট, তিন একুশে তেষট্টি, তিন একুশে তেষট্টি। তো এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য বসায় দাও, তাহলে তো হয়ে গেল, হ্যাঁ? তাহলে একুশ ত্রিশে ছয়শো ত্রিশ, তিন একুশে কত? তিন একুশে তেষট্টি যদি হয়, আমরা আবার একটু গুণ করে দেখতেছি, হ্যাঁ, তিন একুশে তিন বিশে ষাট, তিন একে তিন, তিন একুশে তেষট্টি যদি হয় আর একটা শূন্য, ছয়শো তিরিশ। তাহলে কি হবে দেখো, একুশ, একুশ দিয়ে যাবে তিরিশ বার, ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি ছয়শত ত্রিশকে একুশ দিয়ে ভাগ করি, প্রত্যেকটা অংশে থাকবে ত্রিশ। এখন প্রথম সংখ্যায় কত অংশে যাবে? দশ অংশ, তাহলে দশ তিরিশে কত? তিন একে তিন, আর দুইটা শূন্য বসায় দাও, তিনশো। এখন দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা বের করব। দ্বিতীয় সংখ্যা দেখো, দ্বিতীয় সংখ্যা ইকুয়াল একইভাবে ছয়শো ত্রিশ এর একুশ ভাগে দেখো এগারো ভাগ নিব, ঠিক আছে, এই যে দ্বিতীয় এগারো ভাগ। তো একইভাবে এটাকে ত্রিশ দিয়ে তো কাটবা, ইকুয়াল হচ্ছে তিন এগারো কত তেত্রিশ, আর একটা শূন্য আছে তিনশো ত্রিশ। তাহলে দুইটাকে যোগ করে দেখো তিনশো আর তিনশো ত্রিশ, এই হলো মোট হলো ছয়শো ত্রিশ। তাহলে আমাদেরকে বলছে যে সংখ্যা দুটি বের করো, প্রথম সংখ্যা তিনশো, দ্বিতীয় সংখ্যা তিনশো তিরিশ। কি লিখে দিবা যে উত্তর প্রথম সংখ্যা তিনশো এবং দ্বিতীয় সংখ্যা তিনশত ত্রিশ। শেষ, এটাই হলো আমাদের উত্তর। এখন আমরা দেখো বারো নং সমাধান করব। দেখো বারো নংয়ে বলা আছে দুইটি বইয়ের মূল্যের অনুপাত পাঁচ অনুপাত সাত, দ্বিতীয়টির মূল্য চুরাশি টাকা হলে প্রথমটির মূল্য কত? এখানে দেখো দুইটার মূল্য কিন্তু একসাথে দেয়া নাই, এটাতে যেমন একসাথে দেয়া ছিল এই এইটাতে একসাথে দেয়া না, অনুপাত আছে দুইটার কিন্তু মূল্য দেয়া আছে দ্বিতীয়টির, প্রথমটির মূল্য দেয়া নাই। তাহলে ওই যে পিতা পুত্রের যে অঙ্কটা করেছিলাম তোমাদেরকে আগের ক্লাসে, সেটার মতোই আমরা জাস্ট লিখবো দুইটা বইয়ের মূল্যের অনুপাত পাঁচ অনুপাত সাত, দ্বিতীয়টির মূল্য চৌরাশি টাকা হলে প্রথমটির মূল্য কত, তাই না? তো দ্বিতীয়টির মূল্য কিন্তু চৌরাশি টাকা বলছে, বুঝতে পারছো? আর প্রথমটির মূল্য কত বের করতে বলছে। তাহলে এইখানে পাঁচ কি, পাঁচ হলো প্রথম বইয়ের মূল্য, প্রথম বইয়ের অনুপাত, যেহেতু দুইটি বইয়ের মূল্য অনুপাত পাঁচ অনুপাত সাত, প্রথমটা হচ্ছে এটা হলো প্রথম বইয়ের মূল্যের অনুপাত, এটা হচ্ছে দ্বিতীয়টির মূল্যের অনুপাত, ঠিক আছে? আর দ্বিতীয়টির মূল্যের অনুপাত দেওয়া আছে, এখন প্রথমটির বের করতে বলছে। তাহলে আমরা লিখব প্রথমটির মূল্য অনুপাত দ্বিতীয়টির মূল্য। দেখো সমাধান, দেখো প্রথম প্রথম বইয়ের মূল্য অনুপাত দ্বিতীয় বইয়ের মূল্য, আমি সরাসরি লিখলাম যে প্রথম বই অনুপাত দ্বিতীয় বই, ঠিক আছে? আর কি বের করতেছি আমরা, মূল্য বের করতেছি, এটা লিখতে হবে না, হ্যাঁ। প্রথম বই অনুপাত শেষে লিখে দিব উত্তরে, প্রথম বই অনুপাত দ্বিতীয় বই। এখন প্রথম বইয়ের অনুপাত কত পাঁচ, এটা লিখো, দ্বিতীয় বইয়ের অনুপাত কত সাত, এটা লিখো। বা এখন আমরা কি করব, প্রথম বইয়ের দাম যেহেতু নাই প্রথম বই লিখব আর অনুপাত দিব, দ্বিতীয় বইয়ের দাম দেখো দেওয়া আছে, এটা লিখব ইকুয়াল পাঁচ অনুপাত সাত, ঠিক আছে? বা দেখো এখন আমরা এটাকে লব হর আকারে লিখব, অর্থাৎ সরি এখানে প্রথম হবে, হ্যাঁ প্রথম বই যেহেতু এটা পূর্ব রাশি তাহলে আগে হবে উপরে হবে, আর চৌরাশি নিচে হবে। তারপর দেখো উপরে হবে পাঁচ নিচে হবে সাত, মানে উত্তর রাশি নিচে হবে। এখন আমরা কার মান বের করব, প্রথম বইয়ের। তাহলে এই আর আর গুণটা আমরা আগে করব। আর আর গুণ আগের ক্লাসে তোমাদেরকে বুঝিয়েছি। প্রথম বই ইন্টু সাত ইকুয়াল হচ্ছে চুরাশি ইন্টু পাঁচ। ঠিক আছে, এটা আমরা পেয়েছি আর গুণন করে, আর গুণন করে। এই ক্লাসেও বলে দিচ্ছি আর গুণনটা কি। আর গুণন হচ্ছে যে কোনো এক পাশের যদি লব নেও পরের পাশের হর নিতে হবে, অর্থাৎ প্রথম বই এখানে হচ্ছে লব, তাহলে এখানে আমরা হরের সাথে গুণ করলাম সাত, আর এখানে পাঁচ হচ্ছে লব, এখানে হরের সাথে গুণ করলাম চুরাশি। ঠিক আছে, তারপরে দেখো বা আমরা এখন কি করব, প্রথম বইয়ের দাম যেহেতু বের করব, আমরা প্রথম বইকে পাশে রেখে দিলাম ইকুয়াল চৌরাশি ইন্টু পাঁচ, আর নিচে যাবে সাত। এই সাত এই পাশ থেকে পাশে গেলে নিচে যাবে, কেন যাবে আগের ক্লাসেও তোমাদেরকে বলেছি। হ্যাঁ, তো এইটুকু বলে দিচ্ছি, গুণ থাকলে ওই পাশে গেলে ভাগ হয়ে যায়। এখন দেখো সাত বারং কত চৌরাশি, সাত দশে সত্তর, সাত দুগুণ চোদ্দ, সাত বারং চৌরাশি, তাহলে পাঁচ বারং কত ষাট, তাহলে প্রথম বইয়ের মূল্য কত ষাট। ঠিক আছে, ষাট টাকা। উত্তর প্রথম বইয়ের মূল্য ষাট টাকা। উত্তর প্রথম বইয়ের মূল্য কত, বইয়ের মূল্য হচ্ছে ষাট টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, আবার একটু বলছি দেখো, প্রথম বই অনুপাত দ্বিতীয় বই পাঁচ অনুপাত সাত। এখন প্রথম বইয়ের মূল্য যেহেতু দেয়া নেই, তাই আমরা প্রথম বইকে এইভাবেই লিখে দিব, চৌরাশিকে নিচে লিখবো, পাঁচ উপরে সাত নিচে, লব হর আকারে লিখলাম। এখন আমরা আর গুণন করলাম। ঠিক আছে, এখন প্রথম বইয়ের মূল্য বের করব, তাই প্রথম বই এই পাশে রেখে সাতকে ওই পাশে পাঠিয়ে দেব, সাত ও পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, যেহেতু এই পাশে গুণ আছে। পরে সাত দিয়ে আমরা চৌরাশিকে কাটাকাটি করলাম, সাত বারং চৌরাশি আর পাঁচ বারং ষাট, এটি হলো আমাদের প্রথম বইয়ের মূল্য। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর হচ্ছে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে যেন পরবর্তী ক্লাসগুলো তোমরা পেতে পারো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।